ফিতে পড়ে যাওয়ার তিনটা কারণ। নাড়িয়ে দেখবেন এই চাকাটা কিন্তু এমন ঢিলমিল করে নড়ছে। তো তারপরে কি করবেন, তো এই দেখুন এখানে একটা নাট আছে, একটা সিলারেন্স, একটা স্ক্রুড্রাইভার, এই দুইটা হলেই কিন্তু হবে। প্রথমে কিন্তু এটা আমরা লুজ দিয়ে নেব, নিয়ে এই যে নাটের বল্টুটা কিন্তু পিছিয়ে নেবেন। নেওয়ার পরে যে স্ক্রুড্রাইভার ধরে এটা হাতে ধরে কিন্তু এটা এভাবে টাইট দিবেন এবং নাড়িয়ে দেখবেন আর নড়ছে কিনা। যতক্ষণ নড়বে এটা কিন্তু টাইট দিতে হবে। তো এটা কিন্তু আর নড়ছে না, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ নড়া বন্ধ। তো এখন কি করবেন, এখন কিন্তু এই সিলারেন্স দিয়ে আবার টাইট দিয়ে দিবেন। তো এখন দেখেন এই চাকাটা কিন্তু আর নড়ছে না। তো এই একটা হচ্ছে কারণ।